নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশনে যাত্রীদের জন্য বাংলা ভাষা পরিষেবা এবং স্টেশনের পরিকাঠামো উন্নয়নের দাবিতে আজ নিউ ফারাক্কা স্টেশন ম্যানেজারের হাতে একটি স্মারকলিপি তুলে দেওয়া হয় মুর্শিদাবাদের বাংলা পক্ষের তরফ থেকে। বাংলা পক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে যে স্টেশনে আগত যাত্রীরা যেন বাংলা ভাষায় পরিষেবা পেতে পারেন তা নিশ্চিত করা হোক। এছাড়াও স্টেশনের পরিকাঠামো উন্নয়নের কাজ দ্রুত সম্পন্ন করার দাবিও জানানো হয়। এই কর্মসূচিতে মুর্শিদাবাদ বাংলা পক্ষের জেলা কমিটির সদস্য শফিকুল ইসলাম, জাহাঙ্গীর আলী, শওকাত আলী সহ অ্যাডভোকেট শহীদুল ইসলাম, দেলোয়ার হাসান, মুস্তাফা শেখ, অসীম, ফারুক আবদুল্লাহ আরও অনেকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। বাংলা পক্ষের সদস্য শফিকুল ইসলাম জানান, স্টেশন ম্যানেজারের সঙ্গে যাত্রী সুরক্ষা এবং বাংলা ভাষায় পরিষেবা প্রদানের বিষয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে। স্টেশন ম্যানেজার তাদের আশ্বাস দিয়েছেন যে তিনি এই সমস্ত দাবি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করবেন। গতকাল রবিবার ধুলিয়ান গঙ্গা স্টেশনের মূল ফটকের নামফলক বাংলায় করার দাবিতেও বাংলা পক্ষ একটি ডেপুটেশন জমা দিয়েছিল। বাংলা পক্ষের অন্যতম সদস্য জাহাঙ্গীর আলী জানান, বাংলা ভাষা ও বাঙালির অধিকার রক্ষার জন্যই মুর্শিদাবাদ বাংলা পক্ষ এভাবে সক্রিয়ভাবে লড়াই করে চলেছে। এই উদ্যোগের ফলে সাধারণ যাত্রীরা উপকৃত হবেন বলে মনে করছেন অনেকে।
অনেকগুলো দাবি রয়েছে আমাদের, তার মধ্যে মূল দাবি যেগুলো হচ্ছে যে এই মুহূর্তে যে কনস্ট্রাকশনের কাজ চলছে, এই মুহূর্তে আমাদের একটাই রাস্তা রয়েছে রেলওয়ে স্টেশনে ওঠার জন্য, যাতে করে আমরা এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে তো পৌঁছে যাচ্ছি।
ওগুলো তো অমৃত ভারতের কাজ হচ্ছেই আর কি।
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু তিন নম্বরে ওঠার জন্য ভীষণই অসুবিধে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য এইদিকে প্ল্যাটফর্মে দিয়ে সাইড দিয়ে একটা ইয়ে হচ্ছে।
হ্যাঁ আমি জানি এখানটা কনস্ট্রাকশনের কাজ চলছে, এটা যত তাড়াতাড়ি হয় আপনারা এই কাজটা ত্বরান্বিত করুন, এক নম্বর কথা।
হ্যাঁ, আমরা তো হ্যাঁ আমরা তো
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আমাদের এইরকম কেউ কেউ অভিযোগ করেছে যে রাত্রি, গভীর রাত্রি যখন আমাদের ট্রেন থেকে আমাদের রেল যাত্রীরা নামেন, পরিযায়ী শ্রমিক বিশেষ করে, তাদের বিভিন্ন রকম অসুবিধে হচ্ছে রেলওয়ে স্টেশনে। এটা একটু আপনি আপনাকে অবগত করালাম, আপনি দেখবেন একটু।
ওই আজ পর্যন্ত আমার কাছে সেরকম কোনো ইয়ে হয়নি আর কি।
আমরা আমরা জানতে পেরেছি, হ্যাঁ ঠিক আছে, আপনারা দেখবেন, না হওয়াটাই ভালো, ঠিক আছে।
আর না, এখনো কমপ্লেন কিন্তু এত হয়নি আর কি ওরকম।
এরকম অভিযোগ, হ্যাঁ কমপ্লেন, ওরা সাধারণ ব্যাপার হচ্ছে যে ওরা অশিক্ষিত লোক হয়তো ভয় পায় একটু, হ্যাঁ ঠিক আছে। আপনাকে আমরা জানাচ্ছি আমাদের মাধ্যমে ওদের কথা, ওদের হয়ে আমরা জানাচ্ছি, এটা একটু নজরে রাখবেন, এটা
এটা আপনি নজরে রাখবেন।
কেন ও তো ঠিকই,
যেন কোনো রকম যাত্রীদের কোনো অসুবিধে না হয়। আর এই যে একটা এই মুহূর্তে আমাদের ফ্লাইওভার মাত্র একটা রয়েছে, যাতে
ওটা কাজ অলরেডি চালু হয়ে গেছে, হ্যাঁ, হচ্ছেও আর কি, লিফটের কাজ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আর ওটা কমপ্লিট হয়ে গেলে এটা ধরবে।
আচ্ছা
আর এদিকে আমাদের ছয় মানে মানে ছ ফুটের একটা আর একটা লিফট রয়েছে, আর একটা ইন ফিউচারে এই সাইড থেকে যেটা যাবে এটা একদম ওপারে চলে যাবে, র্যাম্পও থাকবে, লিফটও থাকবে, আর এই সাইডে তো এসকেলেটর থাকছে, ওদিকেও প্রপোজাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, বেশ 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 বেশ। এবং একটু স্যার আপনি দেখবেন আমাদের ফারাক্কা রেল, আজকে আমরা বাংলা পক্ষর তরফ থেকে নিউ ফারাক্কা রেলওয়ে স্টেশনে একটি ডেপুটেশন দিলাম স্টেশন ম্যানেজারকে। অ্যাকচুয়ালি বহুদিন যাবৎ যাত্রীদের পক্ষ থেকে নানা রকম অভিযোগ আসছিল, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আজকে ডেপুটেশন দিলাম। এবং এই ডেপুটেশনের যে মূল বক্তব্য ছিল যে ফারাক্কা রেলওয়ে স্টেশনে সমস্ত কাজে যেন যাত্রীদের বাংলা ভাষায় পরিষেবা দেয়া হয় সেটা সুনিশ্চিত করা হয়, এবং যে পরিকাঠামোগত অনেক সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান করা হয়। বহুদিন যাবৎ ধরেই ফারাক্কা রেলওয়ে স্টেশনে ডেভেলপমেন্টের কাজ চলছে, কিন্তু সেটা এতটাই ধীর গতিতে চলছে যে যাত্রীদের বিভিন্ন রকম অসুবিধে হচ্ছে। এইটা নিয়ে আমাদের আজকে ডেপুটেশন ছিল। আমাদের তেরোটা মোট দাবি ছিল। হ্যাঁ, আজকে ডেপুটেশন দেওয়ার পরে স্টেশন মাস্টার পজিটিভলি সমস্ত কিছু শুনলেন, তার সঙ্গে আমাদের দীর্ঘক্ষণ আলোচনা হলো এবং উনি এগুলোকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এমনটাই আশ্বাস দিলেন। এবং উনিও চাইছেন যে যত তাড়াতাড়ি যাত্রীরা সুযোগ সুবিধা যতটা বেশি বেশি করে পায় রেলের তরফ থেকে এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, এটা তারাও চাইছেন। অতএব তিনি চেষ্টা করবেন এমনটাই আশ্বাস দিলেন। আমি বাংলা পক্ষ সদস্য, মুর্শিদাবাদ জেলা বাংলা পক্ষ।